ভবে যা চাইবি তাই তো পাবি, হরি বল হরি বল। যা চাইবি তাই তো পাবি, হরি বল হরি বল। হরি হরি। নিতাই চৈতন্য শ্রী অদ্বৈত রাধারানী কি জয়। রাধে রাধে বল, গোসাই গোসাই বল, হরি হরি বল, হরে কৃষ্ণ বল, সাধু বৈষ্ণব প্রেমানন্দ একবার হরি হরি বল।
ঠাকুরদের পেছন করো না।
ভগবান শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেব কি জয়, জয় জগৎ জননী মা সারদা মাতা কি জয়, জয় বীরেশ্বর বিবেকানন্দ কি জয়, গোপাল মঠ রামকৃষ্ণ আশ্রম কি জয়, ভক্তবৃন্দ কি জয়, শ্রী গুরু গোসাই কি জয়, পিতা মাতা কি জয়, ধর্ম কি জয়, কি জয়, কি জয়, পাড়া প্রতিবেশী কি জয়, জগৎবাসী কি জয়, জগৎ কর্তা কি জয়, ভক্তবৃন্দ কি জয়, পিতা মাতা কি জয়, গুরু গোসাই কি জয়, সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ একবার। পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।
ধন্যবাদ দীপকদা, তার সঙ্গে শম্পা দেবী। আমাদের এই ঠাকুরমা স্বামীজির এখানে আজকে এই নাম গানে ওনারা কীর্তন গেয়ে আমাদের সমস্ত ভক্তবৃন্দকে আনন্দবর্ধন করলেন। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ ওনাদের উপর বর্ষিত হোক। আজকে আমাদের এই নাম গানের জন্য ভোগ নিবেদন করেছেন ঈশ্বর রামদোয়া হাজরার, তার সন্তান সন্ততিরা, তার বৌমারা এবং তার ছেলেরা। আমরা তাদের এবং তাদের পরিবারবর্গের এবং সমবেত ভক্তবৃন্দের সকলে হরি।
পরিবারের মঙ্গলের জন্য আমরা ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করছি। আগামীকাল এবং আগামী পরশু আমাদের এখানে এরকমই অনুষ্ঠান হবে। এছাড়া আগামী রবিবার একাদশীর দিন, সেদিনও আমাদের একজন ভোগ নিবেদন করবেন। আপনারা আগামী রবিবারও আসবেন। আগামীকাল আগামী পরশু তো আসবেনই, আগামী রবিবারও এরকমই নাম গান হবে, আপনারা মনে রাখুন। আর আপনারা সবাই যে যাই বসেছিলেন সেই জায়গাতেই বসে থাকুন, আপনাদের প্রসাদ সেই জায়গাতেই পৌঁছে যাবে। প্রসাদের জন্য দাঁড়াবেন না, আজকে লোক একটু বেশি হয়েছে, সুতরাং কেউ জুতো নেবেন না। ঠাকুরমা স্বামীজি আপনাদের প্রতি রুষ্ট হবেন। দুটো প্রসাদ কেউ চাইবেন না, বাড়ি নিয়ে যাব, বাচ্চার জন্য নিয়ে যাবো, এটা কেউ চাইবেন না, আমরা আজকে দিতে পারবো না।
আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, আমার গুরু ভাই জগন্নাথ কালকের ভোগ নিবেদন করবেন।
নমস্কার, আমার নাম জগন্নাথ বর্মন। উপস্থিত মন্দিরে শ্রদ্ধেয় সব ভক্তবৃন্দ ও আমার শ্রদ্ধেয় এবং ভাই বন্ধু যারা উপস্থিত আছেন, কালকে আমি একটু মন স্থির করেছি যে ঠাকুরের চরণে ভোগ নিবেদন করব। তো আপনাদের উপস্থিতি সকলকে এখানে উপস্থিত হয়ে আমাকে আশীর্বাদ দিয়ে উপকৃত করিবেন। নমস্কার।
আমরা স্বামী শরণানন্দজির শিষ্য এবং শিষ্যা। কিছুদিন পূর্বে।